ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা গোল্ডেন লাভার আছেন, আপুরা যারা গোল্ডেন এবং গোল্ডেনের মধ্যে একটু কন্ট্রাস্ট চান, এক টিকিটে ডাবল ধামাকা যারা চাচ্ছেন, তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নেবেন। খাদি প্লাস হচ্ছে সিল্ক, এবং সিল্কের মধ্যে অল ওভার স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। গোল্ডেন কালারের শাড়ি যারা বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু স্টুডেন্ট বাজেটে একটা শাড়ি নিয়ে চলে আসছি আজকে। অসাধারণ শাড়িটা, নিচে কিন্তু ওই যে কলকি কাজ করে দেওয়া আছে অল ওভার। এই যে নিচের যে পাড়ের পোর্শনটা আছে, পাড়ের পোর্শনের মধ্যে কিন্তু এইভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। এই যে খাদির যে স্টাইলটা আছে, এই খাদির মাঝখানের স্টাইলটা, এটা হচ্ছে কুচিতে যাবে, এটা কুচিতে যাবে। আর আঁচলের পোর্শনটা হচ্ছে গোল্ডেন কালার হবে। কুচি এত সুন্দর কুচি হবে, খুব দারুণ কুচি হবে। প্লাস হচ্ছে শাড়িটা কিন্তু স্টুডেন্ট বাজেট প্রাইসটা যদি একটু বলে দিই, এটা রেগুলার প্রাইস মিনিমাম 10,000 প্লাস, ডিসকাউন্টে কত হচ্ছে সেটা একটু বলে দিই। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, এটা রেগুলার প্রাইসটা ছিল হচ্ছে 9,185 টাকা, 9,185, প্রায় অলমোস্ট 10,000-এর কাছাকাছি, 10,000 না হলেও ডিসকাউন্টে মাত্র 3,500 টাকা, মাত্র 3,500। খাদি শাড়ি কিন্তু, অর্ডিনারি খাদি শাড়ি কিন্তু প্রচুর দাম থাকে। তো এখানে আপনার হচ্ছে হাফ অ্যান্ড হাফ পাচ্ছেন, খাদি পাচ্ছেন, সিল্ক পাচ্ছেন, পাড়ের মধ্যে হচ্ছে গোল্ডেন ওয়ার্ক পাচ্ছেন, ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে পাচ্ছেন। খুবই সুন্দর একটা শাড়ি, স্টোনগুলো কিন্তু একদম অসাধারণ। এখানে কিন্তু কোনো কিছু মিসিং নাই, কোনো ডিফেক্ট আছে? আচ্ছা, ভিডিওটা একটু ভালো মতো দেখবেন, শাড়িতে কোনো ডিফেক্ট নাই। আপনারা চাইলে কিন্তু আমাদেরকে অর্ডার করে ফেলতে পারেন, অনলাইনে কিন্তু চাইলে নিতে পারেন, অথবা বাংলাদেশের এবং হচ্ছে এশিয়ার বৃহত্তম, দক্ষিণ এশিয়ার বৃহত্তম shopping complex Jamuna Future Park level 2 block C, দোকান নাম্বার 18 থেকে কিন্তু আপনারা এই মনে রেখো শাড়ি থেকে কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারবেন সরাসরি এসে দেখে। ঘরে বসে যদি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল থেকে কেনাকাটা করতে পারেন, তাহলে ফিলিংসটা কেমন আসে? অন্যরকম লাগে না? খুবই অন্যরকম লাগে। আমার কাছে কিন্তু ভালো লাগতেছে, আমি যমুনা ফিউচার পার্কে ভিডিওগুলো করতে পারতেছি। ঠিক আছে, শাড়িগুলো আপু এগুলো অনলি ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেই কিন্তু আমাদের পেজে নক দিয়ে কিন্তু নিয়ে নিতে পারবেন। পেজে নক দেওয়ার পর যদি কেউ রিপ্লাই না দেয়, ইনস্ট্যান্টলি আপনাদেরকে দুইটা নাম্বার দেওয়া হবে, সাজেস্ট করা হবে, দুইটা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা ফোনে রিপ্লাই দিব। দয়া করে রাতে 9টার পরে কেউ ফোন করবেন না, সকাল 10টার আগে কেউ ফোন করবেন না। যদিও করেন আর্জেন্ট বা ইমার্জেন্সি থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।